একশো দিনের কাজের গরিব লোকেদের টাকা দেয় না, লজ্জা করে না। ঘর তৈরির টাকা দেয় না, লজ্জা করে না। রাস্তা তৈরির টাকা দেয় না, লজ্জা করে না। বলে সব গেরুয়া রং করতে হবে। আরে গেরুয়া তো সাধুরা পরে, আমরা তাদের সম্মান জানাই, কিন্তু কেন বিজেপির কালারে সব কালার হবে কেন? এক টাকার প্রজেক্টে দিলেও বলছে বিজেপির পার্টির লোগো লাগাতে হবে। আমি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার লোগো লাগাতে বাধ্য, পশ্চিমবঙ্গ সরকারের লোগো লাগাতে বাধ্য, আমি পার্টির লোগো লাগাতে বাধ্য নই। এই প্রচার, মিথ্যা অপপ্রচার, কুৎসা কতদিন চলবে? তা সত্ত্বেও মনে রাখবেন, বাংলায় ছেষট্টি হাজারের প্রকল্প বেশি প্রকল্প পাড়ায় সমাধানে নেওয়া হয়েছে। বাংলা সহায়তা কেন্দ্র চালু করা হয়েছে। জয়নগর ও আশেপাশে এলাকায় পঞ্চাশটি হেলথ সাব সেন্টার, আরও চারটির কাজ চলছে। পানীয় জলের জন্য এখানে পিএইচই পঁয়ত্রিশটা ওয়াটার সাপ্লাই প্রজেক্ট করছে, যার জন্য খরচ করা হয়েছে দুশো সাতাত্তর কোটি ছাব্বিশ লক্ষ টাকা। বারুইপুর মহকুমা জুড়ে একশো চুরাশিটি বড় বড় জল প্রকল্প আমরা করেছি, যার মূল্য প্রায় চার হাজার তেইশ কোটি টাকা।